হাওড়ার শ্যামপুর বিধানসভা এলাকার গড়চুমুক সমবায় সমিতি একটি নজির তৈরি করতে চলেছে। জানা গিয়েছে, এই সমবায় সমিতির উদ্যোগে এলাকায় প্রথম সর্ষের তেলের মিল চালু হতে চলেছে। আনা হয়েছে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি। কয়েক লক্ষ টাকা ব্যয়ে এই যন্ত্রপাতির সাহায্যে তৈরি হবে খাঁটি সরিষার তেল, যা পৌঁছে যাবে শ্যামপুর এলাকার বিভিন্ন অংশে। সমবায় সমিতির এই সাফল্যকে রীতিমতো কুর্নিশ জানিয়েছে সমবায় সমিতির সদস্য থেকে শ্যামপুরের সকলে। এখন অপেক্ষায় কখন শুরু হবে সর্ষের তেল উৎপাদন। তবে সরিষা যথাযথভাবে মিলবে বলে দাবি উদ্যোক্তাদের। khobor.com report, Howrah. প্রথম তেল মিল কত টাকা ব্যয়ে তৈরি হয়েছে?
25 লক্ষ।
এটা কারা করছে?
এটা আরকেভিআই গ্র্যান্ট।
গড়চুমুক সমবায় সমিতির উদ্যোগে শ্যামপুরে প্রথম তেল মিল তৈরি হয়েছে, এটা কেমন লাগছে আপনাদের?
আমাদের তো স্যার ভালোই লাগছে।
এর ফলে এলাকায় কি উপকার পাবে?
হ্যাঁ, গ্রামের এলাকার মানুষ অন্তত নির্ভেজাল তেল পাবেন, এটা আমাদের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা। এবং আমরা মনে করছি যে সমিতির এই পরিষেবা আমার এলাকাকে অন্তত অনেকটা প্রাণবন্ত করবে।
আপনার নাম?
আমার নাম মিস্টার পার্থ কুমার চক্রবর্তী।
আপনি কিভাবে জড়িয়ে আছেন এর সঙ্গে?
আমি এই সমবায় সমিতির এখনও আছি, যদিও রিটায়ারমেন্ট হয়ে গেছেন।